মুসলিম উম্মাহর কাছে একটি মহিমান্বিত, তাৎপর্যমণ্ডিত ও ফজিলতপূর্ণ রাত পবিত্র শবেবরাত। শবেবরাত পালিত হয় শাবান মাসের পঞ্চদশ রজনীতে। রাসূল শাহ হাদিসে এ মহিমান্বিত রাতকে লাইলাতুন নিসফ মিন শাবান পনেরো শাবানের রাত বলেছেন। ফার্সি শব্দ শব অর্থ রাত রজনী, আর বারাত অর্থ মুক্তি, নিষ্কৃতি, অব্যাহতি, পবিত্রতা ইত্যাদি। সুতরাং শবে বরাতের শাব্দিক অর্থ দাঁড়ায় মুক্তি, নিষ্কৃতি ও অব্যাহতির রজনী। এ রাতে যেহেতু আল্লাহ তাআলা পাপী লোকদের ক্ষমা করেন, নিষ্কৃতি দেন ও জাহান্নাম থেকে মুক্তি দেন, সেহেতু এ রাতকে লাইলাতুল বারাত বা শবে বরাত বলা অযৌক্তিক নয়। এই রাতের ফজিলত। এই পবিত্র রাতের অনেক ফজিলত ও তাৎপর্য রয়েছে। হাদিস শরীফ অনুসারে এই মহিমান্বিত রাতের গুরুত্ব ও ফজিলত তুলে ধরা হল। এ প্রসঙ্গে হয়রত আয়েশা রা থেকে একটি হাদিস বর্ণিত আছে যে নবী করিম শাহ হয়রত আয়েশা রা কে সম্বোধন করে বললেন, হে আয়েশা, এ রাতে কি হয় জান? হয়রত আয়েশা রা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূল শাহ বললেন, এ রাতে আগামী বছর যত শিশু জন্ম নিবে এবং যত লোক মারা যাবে তাদের নাম লেখা হয়, মানুষের বিগত বছরের সব আমল আল্লাহর দরবারে পেশ করা হয় এবং মানুষের রিজিক অবতীর্ণ হয়। হয়রত উসমান রাহ থেকে বর্ণিত রাসূল শাহ ইরশাদ করেছেন, পনেরো শাবান রাতে এসবে বরাত থেকে পরবর্তী শবে বরাত পর্যন্ত মানুষের বয়স নির্ধারিত হয়। এমনকি এ সময়ের মধ্যে কেউ তো বিয়ে করে তার সন্তান জন্ম নেয়, অথচ দুই শাবানের অন্তর্বর্তীকালীন সময়ে যারা মারা যাবে তাদের তালিকায় তার নাম রয়েছে।
অন করে।